Hello everyone, আজ মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, ভীষণ তাড়াতাড়ির মধ্যে ছিলাম। যাই হোক, তো আজকে মর্নিংয়ের ব্রেকফাস্টও করতে পারিনি, তাই একবারেই বেশি বাজছে না, এখন 12:30 বাজছে, একবারে লাঞ্চ করে নেবো, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো চলো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সারাদিনটা কী করে কাটাচ্ছি চলো দেখতে থাকো। আর এখানে যে আওয়াজটা আসছে ওইখান থেকে, তো চলো।
তো আজকে রাত্রে এই এগরোল নিয়ে এসেছে, তো সেটাই খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো তোমরা প্লিজ আমাকে জানিও যে আমার ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করো, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।